আমাদের পরিবারের প্রতিদিনের কাজগুলো কখনোই সহজ নয়, তবে ছোট ছোট প্রযুক্তির সাহায্যে আমরা আমাদের সময় ও শক্তি দুটোই বাঁচাতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি। আজকে আমাদের একটা ছোট্ট তবে খুবই আনন্দময় একটি মুহূর্ত। আমাদের ছোট্ট ছেলেকে সঙ্গে নিয়ে যাচ্ছি একটা ছোট্ট ওয়াশিং মেশিন কিনতে, যেটা দিয়ে আমরা সময় শক্তি দুটোই কিনতে পারবো। আচ্ছা, একটু ফান করলাম। প্রতিটি বাবা মার জীবনে ছোট ছোট মুহূর্তগুলোই অনেক বেশি স্পেশাল। আমি সবসময় চেষ্টা করি সেই ছোট্ট স্পেশাল মুহূর্তটাকে অনেক বেশি উপভোগ করতে। বাচ্চাদের চোখে আনন্দ দেখার একটা অন্যরকম অনুভূতি রয়েছে। আমার এই ছোট্ট সারাফের ছোট্ট দুইটা হাত ধরেই আমি বুঝতে পারি জীবনের ছোটোখাটো আনন্দগুলো একসময় অনেক বেশি বড় হয়ে ওঠে। ছেলে যখন ঘুরে ঘুরে একটা থেকে আরেকটা ওয়াশিং মেশিন দেখতেছিল, সে ভাবতেছিল এই জিনিসগুলো আসলে কি, কিভাবে কাজ করে। নিজেও একটু চেষ্টা করছিল, পারছিল না, আবার একটু খুশিও হচ্ছিল অনেক বেশি। আমি যেন ওর প্রত্যেকটা আনন্দগুলোকেই খুব বেশি উপভোগ করতেছিলাম অ্যান্ড চোখ ভরে দেখতেছিলাম। ছোট এই প্রযুক্তিটি কেনার সময় আমার মনে হচ্ছিল আজকে শুধু একটা ওয়াশিং মেশিন কিনতে আনি নেই, কিনতে এসেছি জীবন সময়ের খানিকটা সময় আর পরিষ্কার পরিচ্ছন্নতা। আর এই ছোট্ট যন্ত্রটাই আমাদের জীবনকে আরও অনেক বেশি সুন্দর করে তুলবে। মোটামুটি রেঞ্জের মাঝে একটা পছন্দ হয়ে গিয়েছে, এদিকে সন্ধ্যাও হয়ে গিয়েছে, তাই খুব অল্প সময়ের মাঝেই আমরা একটা ভ্যান গাড়ি হায়ার করে বাসার দিকে রওনা দিয়েছি। অনেক দিন হলো রাতে কখনো ঘোরাঘুরি করা হয়নি, আজকের সুযোগটা আর মিস হলো না, তাই ক্যামেরাবন্দি করে নিলাম। কেন যেন দিনের থেকে রাতে ঘুরতেই আমার সব থেকে বেশি ভালো লাগে, খুব সুন্দর লাগে চারপাশের প্রকৃতি দিনের তুলনায়। আচ্ছা, আপনাদের দেখানো হয়নি আসলে আমরা কোনটা নিয়েছি। এই তো ছোট্টখাট্ট একটা ওয়াশিং মেশিনটাই আমরা নিয়ে চলে এসেছি। আজকের এই দিন এবং মুহূর্তটা আমাদের জন্য আর একটা খুবই স্পেশাল দিন। ছোট একটি যন্ত্র, ছোট একটি আনন্দ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।